আসসালামু আলাইকুম প্রিয় কুতুবদিয়ার মুসলিম মুমিনাত ভাই ও বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী কয়েকদিন পরেই বিশ্ব ইজতেমা শুরু হতে যাচ্ছে। আজকের এই নিউজের মাধ্যমে কুতুবদিয়ার সকল মানুষের কাছে দাওয়াত পৌঁছানোর জন্য আমি রিকোয়েস্ট করতেছি আমাদের প্রিয় পারভেজ ভাইকে। পারভেজ ভাই, একটু যথাযথ তথ্যের মাধ্যমে ইজতেমার দাওয়াত পৌঁছানো দেওয়ার জন্য আপনার কাছে আমি অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় কুতুবদিয়াবাসী, আগামী একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব হচ্ছে দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা শুরু হতে যাচ্ছে। আমরা যারা কুতুবদিয়াবাসীর বিশ্ব ইজতেমায় যেতে আগ্রহী, আমাদের ইনবক্সে একটা নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্ব ইজতেমায় যাওয়ার জন্য আগামী উনত্রিশ তারিখ সকাল নয় ঘটিকায় রওনা হব। আপনারা যারা যেতে আগ্রহী, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দরবার রাস্তা মাথায় পশ্চিম পাশে মার্গাজে চলে আসতে পারেন। আমরা ওখান থেকে উনত্রিশ তারিখ সকাল নয় ঘটিকায় সবাই বিশ্ব ইজতেমার যাওয়ার জন্য বের হব।
ধন্যবাদ প্রিয় পারভেজ ভাইকে। আমি আর একটু কথা বলতে চাই। এখানে আমি কিন্তু আগে গত বছর গিয়েছিলাম, পাঁচ টাইম আমি গিয়েছিলাম। ওখানে যে যেটা দেখতে পেলাম, হাজার হাজার মানুষের দল, হাজার হাজার মুসলিম একত্রে জমাট হয়ে একসাথে মুনাজাত করা, নামাজ পড়া আসলে অসাধারণ লাগে। আপনার দিল যদি পাষাণ হয় তাহলে ওখান থেকে আপনি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসনা আখলাক এটা সম্পূর্ণ দেখতে পাবেন, যেটা দিনের মহব্বত সেটা ওখানে উপলব্ধি করতে পারবেন। সবাইকে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই চলে আসবেন। হয়তো আমার তেমন কিছু বলার যোগ্যতা নাই, তারপর বলতেছি আমাদেরকে দুনিয়া থেকে একসময় চলে যেতে হবে। আমরা তো মানুষ হিসেবে নগণ্য, সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ তাআলা দিন হাসিল করা আবার কায়েম করার জন্য অবশ্যই অবশ্যই কোনো একটা দিনের মার কাছে উপস্থিত থাকা জরুরি। এই ধারাবাহিকতায় আমরা আগামী কয়েকদিন যেটা পারভেজ ভাই বলেছিলেন, আমরা সকালেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে কুতুবদিয়া দরবার রাস্তার পশ্চিম পাশে মার্কাজে উপস্থিত হব। ওখান থেকে আমরা রওনা দিব। সবাই ইনশাল্লাহ চলে আসবেন। আর যারা এ পর্যন্ত আমাদের সাথে ছিলেন অবশ্যই ধন্যবাদ। আর সবার কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই ভিডিওটি সবার কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।